সমাবেশ সফল হোক, সফল হোক। শিক্ষক কর্মচারীর সমাবেশ।
আজকের ৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, এই অভ্যুত্থান দিবসকে আমরা স্মরণীয় করে রাখবো এবং এই প্রতি বছর আমরা এটা পালন করব। বিগত 17 বছর আমরা কথা বলতে পারিনি। প্রেস ক্লাবে আমরা ঢাকার প্রেস ক্লাবে মানে ঢাকার প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েও আমরা আমাদের সম্মেলন করতে পারি নাই এই ফ্যাসিস্ট সরকারের অধীনে, ফ্যাসিস্ট সরকারের আমলে। আমরা এখন মুক্ত মঞ্চে কথা বলতে পারছি এবং আমরা সবাই সব রাজনৈতিক দল সহ সব সংগঠন তারা সুন্দরভাবে কথা বলছে। ফ্যাসিস্ট দূর হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের ষড়যন্ত্র আজও পর্যন্ত চলমান রয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টকে কোনো ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন করতে দিব না। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সব শিক্ষক সংগঠন, শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে, সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা ফ্যাসিস্টকে কোন ষড়যন্ত্রের অংশগ্রহণ করতে দেব না। ফ্যাসিস্ট
আমি এই জুলাই সবিনয় অনুরোধ জানাচ্ছি। ক্রেস্ট বরণ করে দিচ্ছে
জীবন শিক্ষক ছাত্র সমাজের আয়োজিত আজকের এই জুলাই গণ অভ্যুত্থান দিবসের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার বিভিন্ন উপজেলা থেকে আগত শিক্ষক এবং শিক্ষক নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই 24 গণ অভ্যুত্থানের নায়ক আবু সাইদ মুগ্ধ সহ অসংখ্য শহীদদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বক্তব্য শুরু করছি। গত 24 জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল। এই খুনি হাসিনা বিগত 16 বছর আমাদের রাস্তায় দাঁড়াতে দেয়নি, মানুষের গণ অধিকার হরণ করে নিয়েছিল। তার প্রতিফল 24 গণ অভ্যুত্থানে মানুষ দেখিয়েছে। গত 24-এ গণ অভ্যুত্থানে এই সাতমাথা চত্বরে আমার ছেলে মেয়েদের নিয়ে আমি 5-6 দিন লাগারে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। অসংখ্য টিয়ার ছেলের আঘাত খেয়েছি, তারপরে ছেলে মেয়েদের উৎসাহ দিয়েছি। আমাদের এক শিক্ষকের উৎসাহ পেয়ে হাজার হাজার ছাত্র জনতা মিছিলে সেদিন উৎসাহিত হয়েছিল। বন্ধুগণ, বিগত স্বৈরাচার হাসিনা আমাদের শিক্ষক কর্মচারীদের নিয়ে বহু খেলা খেলেছিল।
উপস্থিত
আছেন বগুড়া জেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা বৃন্দ, কর্মচারী বৃন্দ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে এই বগুড়ার সাত মাথায় 12টি।